Shakib খানকে নিয়ে প্রশ্নোত্তরে কতটা পারদর্শী Sabila Noor! Behind The Frame পডকাস্টে হাজির হয়ে শাকিব খানকে নিয়ে একের পর এক প্রশ্নের উত্তর দেন সাবিলা। প্রথম প্রশ্ন, শাকিব খানের আসল নাম কি? চটপট উত্তর, মাসুদ রানা। দ্বিতীয় প্রশ্ন, শাকিব কয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন? উত্তর, চারবার। তৃতীয় প্রশ্ন, শাকিবের কততম ছবির নায়িকা সাবিলা? তিনি বলেন, 250-র আশেপাশে। সঠিক সংখ্যা 253, কাছাকাছি যাওয়ায় উত্তর ধরা হয় সঠিক। তবে চতুর্থ প্রশ্নে গুলিয়ে ফেলেন সাবিলা। মনের ঘরে বসত করে সিনেমায় অপু বিশ্বাসের চরিত্রের নাম কি? ভুল করে বলেন বুবলি। এতে হেসে ওঠে সবাই। শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা জানিয়ে সাবিলা বলেন, উনি ভীষণ শান্ত, সময়নিষ্ঠ আর কাজের প্রতি ভীষণ নিবেদিত। ভোর 6টায় কল টাইম, উনি ঠিক 6টায় রেডি। সবশেষে সাবিলা বলেন, আমি ভাগ্যবান, আমার স্বামী আমাকে সব সময় সাপোর্ট করেন। এই ছিল সাকিব সাবিলা জুটির মজার গল্প।